হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আর আমার বোন আমরা দুজন মিলে একটা ভ্লগ নিয়ে এসেছি।
হ্যালো।
তো এই ভ্লগেতে আমরা দুর্গাপুজোতে কী কী ড্রেস কিনেছি তো সেগুলোই তোমাদেরকে দেখাবো, আমাদের ড্রেস কালেকশানের ভিডিও। তো আমি আমারগুলো দেখাবো, ওর ড্রেসগুলো দেখাবো। চলো তুই তোরটা দেখা, আমি আমারটা দেখা। তো ফার্স্টে ওরটা দেখা,
তো প্রথমেই আমি এই জামাটা কিনেছি
এটাও শপিং মল থেকে কিনেছে।
কারণ আমি এটা পরে অঞ্জলি দেবো তাই।
দেখো দেখাচ্ছি তোমাদেরকে দূর থেকে, দেখো কতটা সুন্দর কালারটা, কিন্তু খুবই লাইট আর খুব সুন্দর দেখতে, কতটা সুন্দর দেখো, ওকে পরেও ভীষণ সুন্দর লাগবে। আর আমার আছে হচ্ছে এরকম একটা টপ, তোমাদেরকে দেখাই আগে। এই দেখো এই টপটা কতটা সুন্দর দেখো, এখানে একটা সামনেতে কত সুন্দর ডিজাইন আছে, খুব সুন্দর।
আর ও এটা পরে আরামও পারবে।
আর দেখো জামার হাতাটা এরকম মতো, আর এরকম খুব সুন্দর এই জামাটা। এবার তোরটা দেখাবার, তো এক একে সমস্ত কিছু তোমাদের দেখাচ্ছি।
এটা হচ্ছে আমার জায়গা কিনেছি।
এই যে, এই তো এত গরম, তো এরকম একটা খুব সুন্দর জামারই প্রয়োজন সকলে।
তো গরম তাই।
এই দেখো এটা পরেও খুব কমফোর্টেবল। আর একবার দিয়ে জামাটা দেখাই, এই যে এই জামাটার সাথে এইটা, এই দুটো সেট একসাথে, এই দুটো সেট একসাথে ভীষণ সুন্দর।
আর এই জামাটা পুরো হালকা।
আর আমার হচ্ছে, আমিও নিয়েছি একটা কমফোর্টেবল জামা, এটা হচ্ছে কটসেট নিয়েছি। এই যে এরকম মতো টপটা, এই যে সামনেটা এরকম সিস্টেম বাটন আছে এটা। তো এটা কালারটা খুব সুন্দর, একদম ডিপ ব্লু কালারের, আর পরেও খুব আরাম।
তো আমি ভেবেছিলাম মানে হচ্ছে একই একই পরবো, কিন্তু আমার পাওয়া যায়নি এইসব।
আর তার সাথে আছে হচ্ছে এরকম একটা প্যান্ট। হ্যাঁ, ওর আর আমার একই পাওয়া যায় না, কি করা যাবে, যাই হোক। তো এর সাথে এই প্যান্টটা আর এই জামাটা খুব সুন্দর।
আর এটা পাতলাও আছে, পুরোপুরি পাতলা।
তো হ্যাঁ, তো তোরটা দেখা এবারে।
এবার দেখাচ্ছি হচ্ছে
আর হ্যাঁ, আর একটা কথা আমি দেখাতে ভুলে গেছি, আমার ওই টপটার সাথে এই যে এইটা কার্গো প্যান্ট, এই যে এটা আমি ডেলি ইউজ করতে পারবো।
যেটা সাদা আর কালো মানে যেটা ছিল এটা ওইটার সঙ্গে, এটার সঙ্গে।
হ্যাঁ, ওই সাদা, এই তো এই জামাটা, এই জামাটার সাথে পরতে পারবো। আর এটা আমি ডেলি ইউজও করতে পারবো, পরতে টরতে যাই তো এটা পরেও ভীষণ কমফোর্টেবল। এটা খুব ভালো প্যান্টটা, খুব
আর প্যান্টটা কিন্তু খুব মানে কি বলবো, খুব সুন্দর।
সুন্দর। তো এবার তোরটা দেখা,
দাঁড়াও দেখানি আগে আমি দেখাচ্ছি।
দেখা দেখা তুই দেখ।
তো এই দেখো, এই জামাটা আমি কালকে কিনেছি,
দেখো হাতাটা কত সুন্দর জামাটা, দেখতে পাওয়া যাচ্ছে না যে। এই যে এই জামাটা, এটার সাথে একটা স্কার্ট, এই সেটটা, এই স্কার্টটা আছে, তার সাথে আছে হচ্ছে এই সুন্দর একটা টপ, ওকে পরে ভীষণ সুন্দর লাগবে।
তার সঙ্গে স্কার্ট পেয়েছে একটা।
তো আমার আছে হচ্ছে আর একটা জামা, এই যে এটা আমি নিয়েছিলাম হচ্ছে আমার জন্মদিনেতে, তো তখনই একবার পরেছি, ব্যাস পরেই খুলে ফেলেছি।
তো
আর এই জামাটা আমার ভীষণ ভালো লাগে, এটা খুব ফেভারিট একটা জামা। এই যে এইরকম স্টাইলের হাতাটা এরকম, এটা একটা লং ওয়ান পিস, এই রকম কালারের, ভীষণ সুন্দর, এটা খুব পছন্দের আমার একটা ওয়ান পিস।
তো কালকে যখন গেছিলাম আমি এই আংটিটা কিনেছিলাম,
তো হ্যাঁ, ওই আংটিটা কিনেছে। কালকেও আমরা শপিং করতে গেছিলাম, তো তখন ওই আংটিটা কিনেছে, তাই ও বলছে।
আর কালকে যখন গেছিলাম এটাই এই জামাটা স্কার্ট আর এই সবুজ কালারের জামাটা কিনেছিলাম তখন আমি।
আমার আরও আছে, তোমাদেরকে দেখাচ্ছি,
আর সাজগোজগুলো পরের ভিডিও।
পরের একটা ভ্লগে দেখাবো।
ওকে,
এই দেখো, এই আমার আর একটা আরও সুন্দর একটা
নেক্সট দেখাচ্ছে হচ্ছে ওয়ান,
ওয়ান পিস। এই ওয়ান পিসটা হচ্ছে একটা শর্ট ওয়ান পিস, দেখো খুব সুন্দর, একদম ইউনিক স্টাইলের জামাটা।
তোর ওয়ান পিসটা দেখা। তো ওকে পরলে খুব সুন্দর লাগবে এটা পরলে, আর এটা খুব প্রচুরই হালকা,
এখানে আমি চাইলে বোতামটাও দিয়ে দিতে পারি, আর এখানে একটা হচ্ছে বোতাম আছে এখানে, এগুলো আমি চাইলে দিয়ে দিতে পারি, আর না হলে এরকম খুলেও রাখতে পারি। এর ভেতরে একটা এরকম জামা আছে, তার কারণ তো পরে ভীষণ সুন্দর।
তো স্টাইলিশও মানে স্টাইলিশ একটা।
আর এর সিস্টেমটা খালি দেখো তোমরা, এর সিস্টেমটা হচ্ছে এই রকম, যেন মনে হবে এর ভেতরে একটা স্কার্ট আছে, কিন্তু আসলে নয়, এটা হচ্ছে এই রকমই জামাটা।
তো এই দেখো, এটা আমার একটা স্কার্ট, মানে কি বলবো জ্যাকেটের মতন আছে ভেতরে,
হ্যাঁ, জ্যাকেট টাইপের, কিন্তু এই জামাটা স্কার্ট নয়, পুরো এই রকম। দারুণ দারুণ ওয়ান পিসটা পরে ভীষণ কমফোর্টেবল।
আর ওটা পরে ভালো।
এই যে ও,
দাঁড়া দাঁড়া আমি দেখাচ্ছি।
আচ্ছা ও দেখাবে জেগিন্স, জেগিন্সের ডিজাইনটা দেখো, সামনে একটা সিম্পল মতো ডিজাইন, প্রচুর সফট, এটা পরেও খুব ওর আরাম হবে।
এটা হচ্ছে কি এটা বলবো, জেগিংস কিনেছি, আর তার সঙ্গে কিনেছি হচ্ছে আমি,
এর সাথে এই টপটা দে দেখাই, এটা মুড়ে গেছে।
আর তার সঙ্গে আমি টপটা কিনেছি, খুব সুন্দর, মানে কি বলবো হালকা জিনিস পুরো একেবারে
এই যে এই ছোট্ট টপটা,
ছোট্ট টপ।
ছোট মানুষের ছোট টপ, এই যে দেখা।
তার সঙ্গে আমাকে এই যে এটা পরলে আমাকে দারুণ লাগবে।
তো আমার আর একটা ফাটাফাটি ড্রেস হয়েছে, ফাটাফাটি মানে ফাটাফাটি ড্রেস।
আর যেদিন গেছিলাম শপিং মলতে গিয়ে আমি তিনটে রুমাল কিনেছিলাম তিন বোনের জন্য।
আচ্ছা, সেই ড্রেসটা দেখানোর আগে ও একটা ওর নিয়ে হারিয়ে ফেলেছে, সেটাকে আর দেখতে পাচ্ছে না, এটা আমার আর একটা দিদি কিনেছিল।
আরে আলমারিতেই পড়া আছে।
তো আর এই যে আমার এই আর একটা, হ্যাঁ আমার দাদা আছে, দিদি আছে, আর আমরা দুজন।
আমরা চার ভাই বোন।
তো এই যে এই টপটা দেখো, এই টপটা খুব সুন্দর, একদম রেড কালারের, সামনের ডিজাইনটা খুব সুন্দর, এখানটা ফিতে বাঁধা। এই টপটা প্রচুর সুন্দর, প্রচুর।
তো এটা মাম্মা এনে দিয়েছিল আর কি।
তো এটা প্রচুর সুন্দর।
আমার দুটো আন্দুল থেকে কেনা হয়েছে, আর একটা আন্দুল থেকে।
আর এখানেই আছে হচ্ছে আমার ফেভারিট প্রিয় জামাটা। আচ্ছা তোরটাকে দেখিয়ে দে।
দেখা আগে, ও সরি, উল্টো দিকে দিচ্ছি। দেখো এই একটা জামা,
এই জামাটার একটা খুব সুন্দর দেখো সামনের এটা, হ্যাঁ, আর এই জামাটার খুব সুন্দর সামনের ডিজাইনটা ভীষণ সুন্দর,
আর তার সঙ্গে প্যান্ট। তো এখানে তো একটা গার্ডার আছে,
মানে ওই পায়ের কাছটাতে গার্ডার সিস্টেমের। তো আমাদের এখনও মামার বাড়ি থেকে জামা আসবে, আমার বোনের আমার, কিন্তু এখনও আসেনি। আমার মিমি কিনেছে, মানে মাসি, তো সেগুলো তোমাদেরকে আবার পরের ব্লগে দেখাবো।
সেইগুলো সাজগোজের সঙ্গেই দেখিয়ে দেবো আমরা, এটাকে দেখিয়ে দেবো।
বাট এখন মানে আমার আর আমার বোনের দুজনেরই আছে সেই জামাগুলো, তো তোমাদেরকে আবার পরে দেখাবো ব্লগেতে। আর এখানে আছে হচ্ছে আমার, ওরও এখনও হবে।
তো ওর একটু বেশি হয়ে গেছে, আমারটা এখনো হয়নি।
আসলে মোটা এখন অনেক কিছু শপিং হয়েছে, যেগুলো হয়েছে সেগুলোই দেখালাম। আমার
আমার কম, পুরো কম জামার এর প্রচুর। তা আমার একটা লেহেঙ্গা কিনেছি, সেটা আলমারিতে পড়া আছে বার,
হ্যাঁ, ও একটা লেহেঙ্গা কিনেছে, মানে এই কিছুদিন আগেই লেহেঙ্গাটা কিনলো। নিজে খালি বলছে আমার বেশি হয়েছে, কারণ ওর হচ্ছে একটা স্কুলেতে নাটক ছিল, যার জন্যে লেহেঙ্গাটা কিনতে হয়েছে।
কারণ আমার একটা
এই পুজোর মধ্যেই কিনলো, মানে শুধু পরেই রেখে দিয়েছে, তারপর থেকে একবারও পরেনি।
নাটক হচ্ছে,
পরবেটাই বা কী করে, কারণ এই কিছুদিন আগে কিনলো, আর এই পুজোর কিছুদিন আগে, মানে এখনও এক মাসও বলতে গেলে হয়নি ওর নাটকটা হয়েছে, একদম নতুন।
মানে আমরা একটা নাটক করেছিলাম, হচ্ছে মায়ের নাটক, নাটকটা করেছিলাম।
হ্যাঁ, ওখানে শাড়ি পরেছিল, কিন্তু একটা নাচের, মানে নাচের একটা পার্ট ছিল যেখানে ও লেহেঙ্গাটা পরেছিল। আর জাস্ট পরেছিল, দুটো পার্ট ছিল ওর, একটা হচ্ছে মায়ের আর একটা হচ্ছে ওই নাচের। তো ওই লেহেঙ্গাটা পরেছিল, তো তখন ওকে লেহেঙ্গাটা কিনে দেওয়া হয়েছিল, দামি লেহেঙ্গা। তো সেই লেহেঙ্গাটাও পরবে আবার, খুব সুন্দর দেখতে একদম।
তো তোমাদের লেহেঙ্গাটা আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও
আছে কি দেখ, না থাকলে পরে দেখ।
দাঁড়াও, আছে আমার কাছে,
এই যে আমার সেই দুর্দান্ত ড্রেসটা, যেটার কোনো তুলনাই হয় না।
দাঁড়াও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আমি। তো লেহেঙ্গাটা আছে আমার কাছে, এই যে আমি এই লেহেঙ্গাটা খুব সুন্দর দেখতে, এই লেহেঙ্গাটা কিনেছিলাম আমি।
দেখো আমি আগে ফার্স্টে দেখাচ্ছি, এটা একদম আমাকে সাবধানে দেখাচ্ছি। এই যে এই লেহেঙ্গাটা, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমি ভালো করে দেখানো। এই যে এই লেহেঙ্গাটা দেখতে পাচ্ছ, এই লেহেঙ্গাটাও কিনেছে এই কিছুদিন আগে। আর আমার
তো এটা আমি মানে কি ফেলছিলাম বেশ
এটাতে নাচের একটা, এইটা দেখাই আগে আমি, দাঁড়া তুই চুপ কর, এটা দেখা, এটা রাখ।
নাচের, কিন্তু আমি সুন্দর দেখতে এটা
তো এই যে এই ফাটাফাটি ড্রেসটা, এটা হচ্ছে নায়রা কাট, আর হচ্ছে আমার পায়ের কাট, পায়ের কাছে এরকম একটা ডিজাইন, ভারী আছে যেমন, আমার ভয় লাগছে।
নায়রা কাট কিনেছে।
আর পাশটা দেখো, এটা হচ্ছে জামাটা এতটা পর্যন্ত।
আর তারপরে হিল জুতো কিনেছে, তারপরে হিল জুতো কিনেছে।
তোমাদেরকে জুতোগুলোও দেখাবো, হ্যাঁ একদম ভালো কথা মনে করিয়ে দিয়েছি। তো পাশের দিকটা এরকম ডিজাইনিং, এতটা পর্যন্ত একটা লং ড্রেস।
তোমাকে কিন্তু সে জুতোটাকে সাজগোজের সঙ্গে
আমি তোমাদেরকে উঠে একবার দেখাচ্ছি, নাহলে বুঝতে পারবে না। আর তার সাথে আছে হচ্ছে একটা এরকম প্লাজো টাইপের প্যান্ট।
প্যান্ট প্যান্ট দেয়নি, আর ওড়নাও আছে ওর সঙ্গে।
এই যে, না না এটার সাথে অন্য না, এটা তো নায়রা কাট, এটা নিউ স্টাইলের জামা।
তো সরি, আচ্ছা সরি, তো একটু স্টাইল দেয়া।
এই যে প্যান্টটা এরকম। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও জামাটা।
আর
তো এই যে আমার এই জামাটা কতটা সুন্দর হয়েছে দেখ, খুব সুন্দর হয়েছে আমার এই জামাটা। আর এর পাশটা এরকম, আর পিছনে একটা এরকম টাইপের আছে।
ভীষণ সুন্দর হয়েছে। আমার এটা প্রচুর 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 পছন্দের একটা জামা। এবারে তোমাদেরকে আমি জুতোটা দেখাবো। তো এই যে আমাদের দুজনের জুতোই শ্রীলেদার্স থেকে কিনেছিলাম, কলকাতা শ্রীলেদার্স। তো ওর বক্সটা হারিয়ে ফেলেছে।
আর আমাকে একটা মতন চটি কিনে দিয়েছে মনে।
মোটেও নয়, এটা চটি মোটেও নয়। দেখো কত সুন্দর ডিজাইন, নিজে পছন্দ করে নিয়েছে, বাড়ি এসে পছন্দ হয়নি। দেখো এত সুন্দর একটা স্টোন দিয়ে কাজ করা শ্রীলেদার্সের জুতো। দেখো ওর আসলে হিল জুতো পছন্দ, ওকে বুট কিনে দেওয়া হয় দামি দামি, ওগুলো আর পছন্দ নয়। এই যে দুটো জুতো, এই যে ওনার দুটো জুতো, আমারটা ওর সবসময় মনে হয় আমার জিনিসটা বেশি ভালো হয়েছে।
তো আমার মনে হচ্ছে এইগুলোকে কেটে দিয়ে চটি করে দিচ্ছি, পূজা হয়ে গেলে এরকম করে নেবো।
এই যে
তো একটু হিল হয়েছে, আর যে ইয়েলো কালার জামাটা পরেও পরে যাবে।
আমারটা এইরকম পুরো, এই যে
তো ওটা খুব সুন্দর দেখতে।
আমার এই জামাটা,
তো আমারও যেমন এরম আছে একটা, ওরও সেরম এইরকমই।
ওরও এরকম। এই যে আমার এরকম হিল আর এরকম একটা ডিজাইনে প্রচুর পছন্দ হয়েছে আমার জুতো টুতোও খুব ভালো হয়েছে। এই যে
আর ও জুতোটা হচ্ছে এইরকম, এটা সুন্দর দেখতে, হিলও মতন আছে।
দেখালাম তো। হ্যাঁ, তো ফ্রেন্ডস আবার মামাবাড়ি থেকে জামাগুলো এলে তোমাদেরকে আবার পরের ব্লগে দেখাবো। আজকে এই কালেকশানগুলোর সাজের জিনিসগুলো তোমাদেরকে সেই পরের ব্লগেই দেখাবো। Okay, tata.
Bye bye.